নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি হুগলি জেলার বারুল গ্রামের ভবতারিণী মায়ের মন্দিরে। চলুন আমার সঙ্গে দর্শন করবেন, চলুন। আপনারা যারা হাওড়া থেকে আসবেন, Howrah to Bardhaman main line ট্রেনে চেপে বৈঁচি স্টেশনে নামবেন এবং বৈঁচি থেকে অটো টোটো যেতে পারবেন, এই মন্দিরে চলে আসবেন। সে অনেক যুগ আগের কথা, এখানে তখন মন্দির ছিল না। ওই দেখুন, এই মন্দিরটি হলো বারুলের ভবতারিণী মায়ের মন্দির। চলুন আমরা যাব, বল আপনাদেরকে ঘটনাটা বলি। এখানে তখন কোনো মন্দির ছিল না। গোড়েন নামক এক পুকুর খননের সময় এক ফুট উচ্চতার একটা অষ্টধাতুর মা কালীর মূর্তি পাওয়া যায়। তখন কাদামাখা মূর্তি পাওয়া যায়। সেই মূর্তিটাকে পরিষ্কার করে এখানে মাটির ঘর, খড়ের চাল দিয়ে মন্দির তৈরি করে পূজা করতে শুরু করা হয়। তারপর অনেক দিন কেটে যায়। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে কলকাতার এক ধর্মপ্রাণা মহিলাকে মা স্বপ্নাদেশ দেন এবং তিনি বারুলে এসে একটা পাকা মন্দির তৈরি করে দেন। সময়ের গর্ভে সে মন্দিরও জরাজীর্ণ হয়ে পড়ে। তখন গ্রামের অধিবাসীবৃন্দ এবং ভক্তবৃন্দ উদ্যোগ নেয় সেই মন্দিরকে সংস্কার করা, নতুন মন্দির তৈরি করা। তখন গ্রামেরই এক ব্যবসায়ী এবং বিশিষ্ট ব্যক্তি, তিনি স্থানীয় ব্যক্তি, তিনি এই মন্দিরটি নির্মাণ করে দেন দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। তার নাম মতিলাল চক্রবর্তী। এই নতুন মন্দিরটি তৈরি হয়েছে দু হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি, বাংলা এগারোই ফাল্গুন। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে এগারোই ফাল্গুন বিরাট বড় করে অনুষ্ঠান হয়, বাউল হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, মায়ের ভোগের আয়োজন করা হয়, বড় মেলা বসে। তাছাড়াও এই মন্দিরে বড় বড় উৎসবগুলো দুর্গা নবমী, দুর্গা অষ্টমী, জন্মাষ্টমী প্রভৃতি উৎসব পালিত হয়। দীপান্বিতা অমাবস্যাও হয়। মন্দিরে প্রবেশে এটাই প্রধান গেট। চলুন আমরা প্রবেশ করি।
চলুন, এ দেখুন, এটি একটা নাট মন্দির, সুদৃশ্য নাট মন্দির। এই নাট মন্দিরে আছে বিভিন্ন সাধু সন্তদের ছবি এবং কলকাতার মা ভবতারিণীর ছবি। মন্দিরটি একেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি। এখানে মা ভবতারিণীর বিগ্রহটি অপূর্ব সুন্দর এবং দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই। মাকে আপনারা দর্শন করুন। দেখুন, মায়ের দুপাশে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা এবং সামনে আছে সেই গোড়েন পুকুর থেকে পাওয়া এক ফুট উচ্চতার মা কালী, অষ্টধাতুর মা কালীর মূর্তি। এই আগে অষ্টধাতুর মূর্তি পূজিত হতো, এখন এই মন্দির তৈরি হতে দুই মাই পূজিত হন। মায়ের এই মূর্তিটি কোষ্ঠী পাথরের, অপূর্ব সুন্দর মূর্তি।
হ্যাঁ, মা সোনা, সব সোনার অলংকার পরে আছে, সব কিছু সোনা। আগে আসে।
নিচেই আছেন স্বামী বিবেকানন্দের মূর্তি এবং এপাশে সিদ্ধিবিনায়ক গণেশজি। মন্দির খোলে সকাল আটটায়, বন্ধ হয় দুপুর একটায়, আবার তিনটেয় খোলা হয়, আর সন্ধ্যারতির পর সন্ধ্যা আটটায় আবার বন্ধ করা হয়। প্রতিদিন এখানে নিত্য পূজা হয়। ভক্তরা প্রসাদ পেতে, অন্নভোগের প্রসাদ পেতে ইচ্ছুক হলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ। মায়ের মন্দিরের দুপাশে আছেন ভোলে বাবার মন্দির। চলুন আমরা দর্শন করি। এই দেখুন, এখানে বাবা কল্যাণেশ্বর বিরাজ করছেন। শ্বেত পাথরের বিরাট শিবলিঙ্গ, পাশে নন্দী মহারাজ এবং ওপাশে আছেন বজরংবলী।
মায়ের এপাশেও আছে একটি ভোলে বাবার মন্দির। এখানে বাবা পঞ্চানন রূপে উনি প্রতিষ্ঠিত, কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, পাশে নন্দী মহারাজ। চলুন আমরা চারপাশটা একটু ঘুরে দেখি। গ্রহরাজে কালো কোষ্ঠী পাথরের মূর্তি, গ্রহরাজ বিরাজ করছেন, শনিদেব বিরাজ করছেন। আর এই দেখুন, এই পুকুরটি হলো গোড়েন। এই গোড়েন পুকুর খনন করতে গিয়েই ওই অষ্টধাতুর মা কালীর মূর্তিটি পাওয়া যায় এবং গোড়েনের এই দক্ষিণ দিকে মন্দিরটি। আগে ছিল মাটির মন্দির, এখন পাকা হয়েছে, কিন্তু একই জায়গায়। মন্দিরের কারুকার্য অপূর্ব সুন্দর। বাইরের দেয়ালের কারুকার্য লক্ষ্য করুন।
চলুন, নাট মন্দিরের এদিকে আছে একটি রাধাকৃষ্ণ মন্দির, আমরা দর্শন করি চলুন। অপূর্ব সুন্দর এই রাধাকৃষ্ণ মূর্তি, যুগল মূর্তি আপনারা দেখুন। আর এই সিংহাসনে আছেন ছোট্ট গোপাল। এখানে জন্মাষ্টমী ও মহাসমারোহে পালিত হয়। এখানকার অনুষ্ঠানগুলো সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, আদি মায়ের হচ্ছে কার্তিক মাসে শ্যামা পুজোর দিন দুদিন ভোগ খাওয়ানো হয়, ঠিক আছে?
হুম,
কার্তিক মাসে মা ভবতারিণী মায়ের প্রতিষ্ঠা দিবস হচ্ছে বার্ষিক অনুষ্ঠান হচ্ছে এগারোই ফাল্গুন, বারো, তেরো, চোদ্দো, ইংরাজি চব্বিশে ফেব্রুয়ারি, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হলো। মা জয় দুর্গা আছে, সপ্তমী, অষ্টমী, নবমী ভোগ খাওয়ানো হয়। বাবা পঞ্চানন আছে, হ্যাঁ, এক মাস জল ঢালা হয়, প্রথম সোমবার লাস্ট সোমবার ভোগ খাওয়ানো হয় শ্রাবণ মাসে, ঠিক আছে?
শ্রাবণ মাসে,
রাধাকৃষ্ণ ঠাকুর আছে, রাধাকৃষ্ণ ঝুলন হয়, রাস হয়, দোল হয়, জন্মাষ্টমী হয়, শুনলেন? হ্যাঁ। আর প্রত্যেক অমাবস্যার পরের দিন ভোগ খাওয়ানো, অমাবস্যা আসছে শনিবার দিন ভোগ খাওয়ানো হবে, মানে নতুন কালী পুজো, প্রত্যেক অমাবস্যার পরের দিন সব মানুষকে ভোগ খাওয়ানো, প্রতিদিন ভোগটা হয় না। আচ্ছা, প্রথম কথা হচ্ছে অমাবস্যায় যেদিন ভোগ হয় সেদিন আপনাকে কুপন কাটতে হবে। কেন কুপন কাটতে হবে বলে দিচ্ছি, তুমি পাঁচশো লোকের রান্না কোনো হাজার লোক হলো, খাওয়াবো কী করে? এটা তো আমার খিচুড়ি না। আর আপনার আর কুপন পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে।
ওই অমাবস্যার সময়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এমনি বারো মাস যে অনুভব হয় না।
বারো মাস কোনো কুপন নেই, বারো মাস হয় না। যেগুলো প্রতি যেগুলো অনুষ্ঠানগুলো ভোগ খাওয়ানো এগুলো হয় না, একমাত্র অমাবস্যাতে পয়সা নেওয়া হয়।
আচ্ছা, আর অন্য সময় অনুষ্ঠান?
যে অনুষ্ঠানটা হয় সব লক্ষ লক্ষ সমাগম হয় ওদিকে, সব ওদিকে। এদিকে ঢুকতে গেলে আপনাকে এক কিলোমিটার হেঁটে আসতে হবে। গাড়ি তোমার ইয়ে নেই, সকালে কিছু হয় না। আমি এই দেখি সব কিছু দেখাই।
এখানকার মা বারুলের ভবতারিণী মা বা গোড়েনের মা বা ছোট মা নামে পরিচিতি লাভ করেছে।
আজ এই পর্যন্তই। আবার কোনোদিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।